আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জেনা বন্ধ করতে পারে, জেনা পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে, যে কোনো বিপদ। মানুষ যদি জেনা বন্ধ করতে পারে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে। এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন, তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল, পাহাড়ি রাস্তা। নেপালের শতকরা আশি থেকে পঁচাশি ভাগ মাটি পাহাড় দিয়ে ঘেরা, পাহাড়ি রাস্তা। বৃষ্টি এসেছে, তিনজনই একটা পাহাড়ের গর্তে ঢুকেছে, ওপর থেকে একটা পাথর গড়ে এসে মুখের উপরে পড়ে গেছে। তো এরা এটা সরিয়ে বের হতে পারবে না। তখন তিনজনের একজন বলছে, বাপ মাকে ভালোবাসি খুব, পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম। তিনজনের একজন বলছে, একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে কি যে হলো, মন খারাপ হলো, রাগ করে চলে গেল। আমি বললাম যে টাকা নেও, তো টাকাটাও নিল না। অনেকদিন পরে এসে বলছে, আমি একদিন কাজ করেছিলাম, টাকা দেন। আমি বললাম যে এসব ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, একদিনের কাজের টাকা দেন। আমি বললাম যে মজাক করিনি, এগুলো তোমারই, তুমি নিয়ে যাও। তা সব নিয়ে চলে গেল। তো এই কাজটা তো তোমার ভয়েই করেছি আর রহমতের আশায় করেছি, পাথরটা সরিয়ে দাও। তাহলে বলছেন আচ্ছা ঠিক আছে দিলাম। তিনজনের তৃতীয় জন বলছে যে আমার একটা চাচাতো বোন ছিল, উহিব্বহা কাসাদ্দিন নাসে আর নেশা, কাসাদ্দিন নাসে আর নেশা। মানুষ যে মহিলাকে ভালোবাসে তার চেয়ে হাজার লক্ষ গুণ বেশি আমি তাকে ভালোবাসতাম। আমি অশ্লীল কাজের কথা বললে আমাকে বলল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে। আমার বোন পরহেজগার মহিলা, তবে সে কোনোদিন ভাবেনি যে আমার মতো নিঃস্ব ফকির মানুষ একশোটা স্বর্ণের টাকা সংগ্রহ করতে পারবে। আমার বোন বুদ্ধি করে এটা পথ বের করেছিল। আমি জীবন বাজি রেখে হাড় ভাঙা পরিশ্রম করে দীর্ঘ সময়ে একশোটা স্বর্ণের মুদ্রা সংগ্রহ করলাম, হাতে দিলাম, জেনায় লিপ্ত হব। তখন আমাকে বলছে আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুমতু আনহা, আমি সেখান থেকে উঠে গেছি, আমি জেনায় লিপ্ত হইনি, তুমি পাথরটা মুখ থেকে সরিয়ে দাও। আল্লাহ বলছেন দিলাম। বুখারী মুসলিম।
যে কোনো বিপদ থেকে আপনি বেঁচে যাবেন যদি তাকে কঠোর হাতে বন্ধ করতে পারেন, যে না আর জীবনে করব না, আর কোনোদিন মোবাইলে তার সাথে কথা বলবো না, বলবো না আমি মানুষ, আমি পশু প্রাণী নই। পশু গরু ছাগলের না বুঝতে পারে। আমি অনেক দিনই বলেছি, মনে আছে মনে হয়, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না, উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগেলের মতো পশু প্রাণী। আমার আব্বা কৃষক মানুষ, মধ্যম কৃষক, গরু মাঠে ছেড়ে দেওয়া, জমি চাষ করার পরে ছেড়ে দিতেন। তো আমরা গরু নিয়ে মাঠে থাকতাম। গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এক, থেমে গেছে, যাচ্ছে না, ও কিন্তু পশু, গরু থেমে আছে। একটু থামার পরে আবার যাচ্ছে। কেন? বুঝেও বুঝে নিও, ও তো বুঝলো যে আমি তাকে থামতে বললাম, যেতে নিষেধ করলাম, তো থামার পরে আবার যাচ্ছে কেন? আবার যাচ্ছে এই জন্যই তো পশু। তা আমি তো মানুষ, আমি তো পশু নই, আমি তো বুঝেই নিয়েছি যে আর জেনা করবো না, আর মোবাইলে প্রেমের গল্প করব না, তো করি কেন? উপস্থিত মসজিদের দিনী বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনার স্বভাব ভালো নয়, আপনি কথা বলেন কেন? আপনি জানেন না যে আপনি মহিলা মানুষ, আপনার কণ্ঠ নারী, আপনার রূপ চেহারা নারী, আপনার কাপড় চোপড় নারী, আপনার কণ্ঠ নারী। আপনার কাপড়টা বাইরে খোলা মাঠে খোলা জায়গায় শুকাতে দেওয়া ঠিক নয়। আপনার পায়জামাটা যদি খুব বড় চওড়া হয় আর যদি কেউ দেখে তাহলে বলবে মহিলাটা কত মোটা, যার জন্য আমার পোশাক ও পর্দা। ঢাকা শহরে এমন কতগুলো মহিলা বসবাস করে, ওদের কাপড় যদি কোনো পুরুষ মানুষে দেখে তাহলে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে, ওটা কোনোদিন পরবে না। ঢাকা শহরে এরকম ফ্যামিলি বসবাস করে যাদের পরনের কাপড় যদি অন্য কেউ দেখে, উপরেরটা নয় ভিতরেরটা, অন্য পুরুষ দেখলে ওটা আর কোনোদিন পরবে না, ওটা আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আর আপনি নিজেই খোলা মাঠে চলছেন, তাহলে আপনি কত খারাপ।